আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে বলছি, স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এসে এই মুক্তিযোদ্ধা কোটা রাখার কোনো যৌক্তিকতা নাই। এই মুক্তিযোদ্ধা চেতনা, মুক্তিযোদ্ধা কোটা এগুলো সবসময় আওয়ামী লীগ রাজনৈতিক পণ্য হিসাবে ব্যবহার করেছে। নির্বাচন আসলে মুক্তিযোদ্ধাদের সাইনবোর্ড সামনে নিয়ে আসে। ওরা প্রকৃত অর্থে এই ভারতীয় রাজাকার, এই ভারতীয় রাজাকারদের উৎখাত করা না পর্যন্ত এই আন্দোলন যেন চলমান থাকে। আমরা দেশে এবং প্রবাসে সবাই ছাত্র জনতার পক্ষে আছি, থাকবো এবং অচিরেই বাংলাদেশ থেকে এই খুনি হাসিনার অবসান হবে, বাংলাদেশে জনতার সরকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের ছাত্ররা নির্ধারণ করবে তাদের আগামীর ভবিষ্যৎ। এই প্রত্যাশা রেখে আপনাদের আয়োজন যারা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
শেষ শেষ।